শবে বরাত উপলক্ষে সারাদিনের আয়োজন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ করুণাময় এবং শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে এবং সুস্থভাবে রেখেছেন, এবং আল্লাহ তাআলার কাছে আরও শুকরিয়া যে আমরা আল্লাহ তাআলা আনুগত হতে পেরেছি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি নুরনাহার চলে এসেছি Nurunnahar Vlog থেকে। এই যে আজকে সারাদিন আমি কি কি করলাম সেটাই একটা আপনাদেরকে তুলে ধরলাম। আনন্দ, শবে বরাত মানে আনন্দ, শবে বরাত মানে খুশি, শবে বরাত মানে এবাদতের রাত, শবে বরাত মানে আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়ার রাত, শবে বরাত মানে আল্লাহর কাছে অনেক কিছু পাওয়ার রাত। মন থেকে যদি চান তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনার মনের ইচ্ছা পূর্ণ করবেন। আমরা সবাই বাসার সবাই মিলে সকাল থেকে উঠেই এই আয়োজন শুরু করেছি। তো কি কি করলাম আজকে সারাদিন সেটাই আমি আপনাদেরকে তুলে ধরলাম। অনেক কষ্ট হচ্ছিল, বুটের হালুয়া বানাচ্ছি, এটা বেটে সিদ্ধ করে বেটে ভালো করে সুন্দর করে ঘি তেল দিয়ে সুন্দর করে এটা ভালো করে খামিরটা তৈরি করছি, ভাজা ভাজা করছি। তার মধ্যে এক পাশে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি হালকা একটু ঘি দিয়ে। এটা আমি হালুয়ার মধ্যে দিব, সে কারণে আমার হালুয়াটা, বুটের হালুয়াটা হয়ে গেছে। এখন এটা উঠিয়ে ফেলবো একটা ট্রেতে, অল্প একটু তেল মাখিয়ে সুন্দর করে এটা দিয়ে দিলাম।
মা কোথায়?
মা ঘুমায়। আজকে কি শুক্রবার নাকি বৃহস্পতিবার?
হালুয়াটা আমি ঢেলে দিয়েছি।
শুক্রবার।
এখন এটা সাইজ মতো করে কেটে নিচ্ছি, বরফি আকারে সুন্দর করে কেটে নিচ্ছি।
শুক্রবার।
আমি বেশ অনেক বছর পর করলাম, আমি আসলে ঝামেলার কারণে সহজে করতে পারি না। তো এবার সব আগ্রহতে, আমার পরিবারের সন্তানদের আগ্রহতে ভাবলাম যে করে ফেলি এবং সবাই একসাথে মিলে একটু আয়োজন করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমি যেটা চেষ্টা করেছি পেরেছি। আর সবচেয়ে বড় কথা, একার হাতে সব কিছু সম্ভব না, কিছুটা হলেও সহযোগিতা আমার ফ্যামিলির লোকেরা আমার জন্য করেছে, আমার যা আছে উনি করেছেন, এবং আমার সন্তানরা আছেন, সন্তানের বউরা আছেন, নাই নাতনি আছেন, ওরা সবাই আমাকে হেল্প করেছে যথেষ্টভাবে, আলহামদুলিল্লাহ। তো সবার হাতে হাত লাগার পরই একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এবং সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়েছে। এটা আমরা সবসময় চাই যেন আমরা সবাই একসাথে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে চলতে পারি। তো একান্নবর্তী পরিবার ভালো লাগে যদি সবাই একসাথে থাকে, যদি একসাথে না থাকে তাহলে ভালো লাগে না। তো যাই হোক, এখন সুজির হালুয়াটা তৈরি করে ফেললাম। আর ভালো মন্দ নিয়েই সবাই থাকে, সব সময় সব কিছু আশা করলে হয় না, আবার না আশা করলেও তেও অনেক কিছু মানুষ পেয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট যা পেয়েছি আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমার সুজির হালুয়া দুইটাই হয়ে গেছে, দেখেন এই যে এটাও সুজির হালুয়া, ওইটা বুটের হালুয়া। তো সুজির হালুয়ার মধ্যে একটু ডেকোরেশন করলাম, পরে ভাবলাম আর করব না, কয়েকটা করেছি কারণ আমার হাজবেন্ড কালার ফুড কালার পছন্দ করে না। তার সাথে রুটি, চালের রুটি অনেক পছন্দ করে, গরুর মাংস হাঁসের মাংসের সাথে চালের রুটি যদি না হয় তাহলে কি চলে? তো বানিয়ে ফেললাম চালের রুটি। তে আমার সাথে হেল্প করেছে আমার দুটা মেয়ে, মেজো মেয়ে, ছোট মেয়ে এবং আমার যা।
ওই যে ওখানে আছে। আছে, তোমার ডালা লাগবে না।
তো আমরা সবাই এরকম ছয় সাতটা হাত মিলেই কিন্তু আমাদের সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা আয়োজন হয়েছে, নয়তোবা একার হাতে কখনোই এটা সম্ভব ছিল না।
হুম, নষ্ট হয়ে যাইতেছে গা তো।
তারপরেও আমি সকাল থেকে যতটুকু পেরেছি আমি একা একা করেছি, তারপরে বাকি সবগুলো আমার পরিবারের সদস্যরা মিলেই করেছি, আলহামদুলিল্লাহ। দেখুন এখন কেমন হয়েছে আপনাদের কাছে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।